To new vlog. তোমরা ভিডিও টাইটেল টেলার থাম্বনেল লাগে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওর টপিকটা কি নিয়ে হতে চলেছে। দেন আমরা এখন যাবো কিন্তু তমলুক স্টিমার ঘাট নতুন সূর্য ক্লাবে মনসা পূজা দেখার জন্য। আর welcome to নতুন সূর্য ক্লাবের মনসা পূজা তমলুক স্টিমার ঘাটে। আর হ্যাঁ, মেলা যেহেতু আজকে ফার্স্ট ওপেনিং হয়েছে বা আজকে মনসা পূজা এখনো হচ্ছে, যেহেতু মায়ের অঞ্জলি হচ্ছে, আর এই দুটো হ্যাঁ অনেক দোকানের যেহেতু বসেছে, আর তার সাথে হ্যাঁ তার সাথে এদিকে কিন্তু অনেক কচি কাচিদের খেলনার জিনিস থেকে শুরু করে অনেক রকমের বিভিন্ন জিনিস পেয়ে যাবে। আর ফার্স্টে তো দেখতে পেলাম সাত টাকার হরেক মালের দোকান। হ্যাঁ, সাত টাকার হরেক মালের দোকান। আর তার সাথেই তো এখানে একটা, আরে ম্যাডাম ম্যাডাম কেমন আছে? ম্যাডাম ম্যাডাম কেমন আছে? কেমন আছে? কেমন আছে?
ভালো, ভালো আছি, তুমি ভালো আছো?
কেমন আছে? একটু সাজুগুজু করে মেলাতে এসেছে, আজ কি ব্যাপার?
ওই যে অঞ্জলি, অঞ্জলিতে এসেছিলাম।
অঞ্জলি দিতে এসেছিল? অঞ্জলি দেওয়া হয়ে গেছে? হয়ে গেছে।
হ্যাঁ,
আর তো খুব সুন্দর লাগছে।
thank you.
আর তো এটা কি, এটা বান্ধবী বান্ধবী নাকি বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে নাকি?
गजब बेइज्जती है।
না না, ফ্রেন্ড হয়।
তো ফ্রেন্ড। মেলা ঘুরে কেমন লেগেছে?
হেভি লেগেছে।
হ্যাপি লেগেছে? তো ফার্স্ট দিন যেহেতু অঞ্জলি দিতে এসেছে, তো আজকে ম্যাম খেয়েছে তো?
হ্যাঁ, খাইনি এখনো অবধি, খাবো।
এখন কিছু খাওয়া হয়ে হয়নি,
না, অঞ্জলি দেওয়া হয়েছে, এবার খাবো।
এবার বাড়ি যাবে তাহলে?
হ্যাঁ
টাটা করে দাও।
হ্যাঁ
আর সবাইকে বলে দাও একটু মেলা দেখতে আসার জন্য।
হ্যাঁ, সবাই এখানে মেলা দেখতে চলে আসবে।
আর কোন জায়গায় মেলাটা আছে সেটা তো বলো।
আমি লোকেশনটা জানি।
मैं नहीं बताऊंगा।
হচ্ছে কিন্তু তমলুক স্টিমার ঘাটের নতুন সূর্য ক্লাবের আয়োজনে। চলো মেলাতে আজকে কি কি দোকানদানি বসেছে তোমাদের সব ঘুরিয়ে দেখাই একে একে করে। আর তার সাথে রয়েছিল কি একশো টাকা হরেক মালের দোকান। হ্যাঁ, হরেক মালের দোকান। তার সাথে রয়েছিল কিন্তু একশো টাকা হরেক মালের দোকান। আর হ্যাঁ, এদিকে কিন্তু চশমা কত টাকা করে? চশমা কত টাকা করে?
চশমা পঞ্চাশ টাকা থেকে এখন অনেক দামের আছে।
তো ভাই পঞ্চাশ টাকা থেকে কিন্তু রানিং হচ্ছে। হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে তোমাদের বাজেট অনুযায়ী তোমরা কিন্তু নিতে পারো। হ্যাঁ, এটা ছোটবেলায় আমরা বলতি কিন্তু বুড়ির চুল। আর এটা কত করে? কত করে? হাওয়ার মিঠাই কুড়ি টাকা করে, এক প্যাকেট কুড়ি টাকা। এটা কি কি দাদা, এটা কি বিক্রি হচ্ছে?
চানা চানা দশ টাকা, দশ টাকা বলে, দশ টাকা বলে।
চানা ক টাকা করে মাথা? দশ টাকা করে মাথা। আর তার সাথে তো বুঝতেই পারছো মানে চানা বিক্রি করছে। তো আমার যারা ইয়ং দাদা ভাইরা তোমাদের রাতে বুঝতে পেরেছেন নিশ্চয়ই
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নিশ্চয়ই রাতে কি বলতে চাচ্ছি। তো দাদা ভাই কত করে, কত করে এটা? মাথায় কি পরে আছে এটা? কত টাকা করে? ষাট টাকা করে। তো গাইস দেখতে পাচ্ছ মাথার হেয়ার বিন তো কিউট কিউট ম্যাডামের জন্য কিন্তু বেস্ট হবে। হ্যাঁ, সেলফি তোলার জন্য একবারে। তো ষাট টাকা প্রাইস রয়েছে, মাত্র ষাট টাকা করে। তো একটা একটা খুলে দেখো না, একটা খুলে দেখো না।
তো দেখতে পাচ্ছ সিঙ্গেল এক পিস রয়েছে কিন্তু ষাট টাকা। ষাট টাকা তো একটু কম হবে নি? ষাট টাকা লাগবে। তো দেখতে পাচ্ছ একটা হেয়ার পিন কিন্তু ষাট টাকা নেবে। হ্যাঁ আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? তো আমার অনেক চেনা জানা বন্ধুদের সাথে দেখা তো হচ্ছেই, আর মেলাটা একটু ভালো করে এনজয় করে দেখানোর চেষ্টা করবো তোমাদের সাথে। তো মেলাটা ভালো করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। চলো ফার্স্ট প্রতিমা দর্শন করে, যেহেতু মায়ের কিন্তু এখানে ছিল অঞ্জলি যেহেতু।
নমঃ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নারায়ণ।
তার সাথে কচি কাচাদের জন্য কিন্তু এই মেলার মধ্যে কিন্তু দুটো কিন্তু রাইডও রয়েছে। এদিকে কিন্তু বোট রাইড রয়েছে, হ্যাঁ বোট রাইড রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ। তার সাথে কিন্তু কচি কাচাদের জন্য একটা বোট রাইড রয়েছিল। আর তোরা কি বোট রাইড চড়তে আসছিস ভাই? বোট রাইড তো তার সাথে রয়েছিল কিন্তু কচি কাচাদের একটা বোট রাইড। হ্যাঁ এদিকে একটা ছোট্ট করে একটা রাইড রয়েছিল কিন্তু ছোট্ট ছোট ছেলে মেয়েদের জন্য রাইডটা।
মেলা ঘুরতে ঘুরতে দেখলাম এখন কিন্তু শুরু হয়ে গেছিলো মায়ের সন্ধ্যা আরতি।
মেলাতে এসে আমার একটা ছোট্ট একটা সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হলো। তো বলো বলো কেমন আছো বলো?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আমি তো ভালো আছি, তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমি তো ভালো রয়েছি। আর তো চলে এসেছি মেলা ঘুরে কেমন লাগলো বলো?
মেলা ঘুরে আমাদের ভালো।
এবার ছোট্ট ছোট্ট কচি কাছে তোর সাথে দেখা হয়ে গেল। কেমন আছিস তোরা? কেমন আছিস তোরা?
ভালো নেই, ভালো নেই,
কেন রে কেন রে
আমরা ভালো থাকবো।
কেন ভালো নেই কি জন্য? ভালো নেই কি জন্য? তো চলো গাইস আজকের মতো মেলার ব্লগটা এখানেই এন্ড করছি। আর হ্যাঁ আমাদের মেলা মেলার ব্লগগুলো কেমন লাগে একটু কমেন্টে জানিও। হ্যাঁ চলো টাটা।